দাঁড়াও, তুমি যে ইট গাঁথতাছো, তোমার মিস্ত্রি কই?
আমার মিস্ত্রি নাস্তা খাইতে গেছে।
নাস্তা খাইতে গেছে? অখন 11টা বাজে না, এর আগে নাস্তা খাইতে গেছে গা?
কি করবো?
তো তুমি নাস্তা খাইতে যাও না?
না, আমি নাস্তা খাইতে না।
কেন?
একটু মিস্ত্রি গেছে তো, তাই চাইতেছি নিজে একটু নিজে থেকে কাশি আর কি।
ও, মিস্ত্রি নাস্তা খাইতে গেছে, তার মানে এই অবসরে তুমি কাজ শিখার আগ্রহ আছে, তাই না?
জি।
তো শিখার আগ্রহ আছে, তুমি কি ফিট গাঁথতে আসছো? ফিট গাঁথতে পারবা?
ইনশাল্লাহ পারবো।
দেখি গাঁথো, দিয়ে ইট বসাও। ভিউয়ার্স, আপনারা শুনতে পারলেন, নতুন একটি লোক আমার লগে আজকে দীর্ঘত 3 মাস ধরে আইছে। সে আমার লগে 3 মাস ধরে কাজ করতে আসছে। তার কিন্তু কাজের খুব আগ্রহ, কাজ করব। আমি ভাই মানুষ অন্য ধরনের, আমি একটা এতিম মানুষ। আমাদের কাছে অনেক এতিম মানুষ আসে কাজ শেখার জন্য। এই যে লোকটা দেখতে পাচ্ছেন কাজ করছে, তারও কিন্তু 3 বছর তার বয়সে তার বাবা মারা গেছে। তো যাই হোক, তার মায়ে তারে বউ লাইলা লাইলা করে মানুষ করছে। আজ 16 বছর বয়স হয়েছে, এখন সে আইছে আমার লগে কাজ শিখতে অথবা কাজ করব এরকম আগ্রহ আছে। তো আলহামদুলিল্লাহ, আমি আমার নিজের ছোটো ভাইয়ের মতন আমি সবাইকে এরকম কাজ করাই। আর আমি যেই মানুষগুলো শুনি, এতিম মানুষ, মা নাই বাপ নাই, আমার কাছে কিন্তু খুব কষ্ট লাগে। আমি অনেক কষ্ট করে আমার বাপ মা কিন্তু আমার কাজ শিখাইছিল, আমার হাতে রুজি খাইব। যাই হোক, আমার বাপ মা দুর্ভাগ্য, তারা আমার কামাই ঠিক মতন খাইয়া যাইতে পারে না। তার কাছে আমি তার কাছে অনেক কৃতজ্ঞ। এমনকি যারা আমার সাথে কাজ করতে আসবেন বা কাজ শেখার আগ্রহ আছে, আপনারা সকলে জানেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, মেসেঞ্জার আছে, হোয়াটসঅ্যাপে নক দিলে যোগাযোগ করতে পারবেন। তো যারা কাজ শেখার আগ্রহ আছে তারা আসবেন, কোনো সমস্যা নাই, আমি তাদেরকে কাজ শিখিয়ে দিব। এমনকি আপনাদের দিন যে মজুরি আছে, ওই মজুরি আপনারা যেটা প্রাপ্য, এটা ঠিক মতন আপনারা পেয়ে যাবেন, কোনো সমস্যা হবে না। আশা করি যারা এরকম কাজ করার আগ্রহ আছেন তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করবেন। আর যাদের কাজ শেখার আগ্রহ নাই তারা কিন্তু ভাই অনার্থে আমার ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। খুব ব্যস্ত মানুষ, সারাদিন খুব ব্যস্ত থাকি। মানুষ ফোন দিয়া যদি না আসবো না, আবল তাবল কথা কয়, এইসব ধরনের কথাগুলো ভাই কিন্তু আসলে রাগ ওঠে। আপনার যদি আসার আগ্রহ থাকে, যেদিনকে আসবেন তার আগের দিন আমার কাছে নক দিবেন, আপনারা কিন্তু আইসা আমার সাথে কাজ করতে পারবেন, কোনো প্রবলেম নাই গে। তো আশা করি সবাই আমার কথাগুলা বুঝতে পারছেন, দেখতে পারতেছেন এই যে ওই কিন্তু ইটগুলা গাঁথতে আসছে। এরা কিন্তু আগে জয়েন্ট মিলছিল না, এখন কিন্তু সে আবার জয়েন্ট মিলিয়ে এই কাজগুলা করতে আসছে। তো আশা করি সবাই এরকম মিলে আমাদের আসলে কাজগুলা শিখতে পারবেন। কোনো রাগারাগি নাই, বহাবহি নাই, টিয়া মাইর নাই, কোনো প্রবলেম নাই। অনেক কন্ট্রাক্টর আছে কিন্তু টিয়া মাইরা দেয়, আল্লাহর রহমতে আমার কাছে কিন্তু আসলে এরকম কোনো কাজ হবে না। তো আশা করি আসবেন, কাজ শিখবেন, কাজ করবেন, দৈনিক টাকা দৈনিক নিয়ে যাবেন, কোনো প্রবলেম নাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।